আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসা কবে থেকে চালু হইব, কোন কোন সেক্টরের লোক নিব, এমনকি কত হাজার কর্মী নিব, এই বিষয়ে যদি একটু জানাইতেন। আর বাংলাদেশ থেকে আরেক ভাই লিখেছে, ভাই 18,000 কর্মী যারা Malaysia যাইতে পারে নাই তাদের আপডেটটা একটু জানাইতেন যদি। এরপরে আরেক ভাই Malaysia থেকে লিখেছে, অবৈধদের বৈধকরণ জুলাই মাসের থেকে শুরু হবে বা চালু করব, এই কথাটা কতটুকু সত্য? লাস্ট যে আপডেটটা, সাধারণ ক্ষমা দেশে যাওয়ার জন্য কীরকম সুযোগ সুবিধা বা এই নিয়ে একটু বিস্তারিত বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, এই চারটে বিষয় নিয়ে আলাপ করবো, কোন জিনিসটা সঠিক আছে এটা আপনাদেরকে জানাবো, কতটুকু সত্য ঘটনা। সর্বপ্রথম হলো আপনার মালয়েশিয়ার কলিং বিষয়। গত 1-1.5-2 মাস আগে একটা মিটিং হয়েছে বাংলাদেশে যৌথভাবে, যৌথ ওয়ার্কিং যে মিটিংটা, গ্রুপ ওয়ার্কিং মিটিংটা যাকে বলে, সেই মিটিংয়ে এখনও তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই যে কবে থেকে Malaysia কর্মী আনবে বাংলাদেশ থেকে নতুন কলিং বিষয়, বা কোন কোন সেক্টরে আনবো এবং কি কত হাজার কর্মী আনবো, এই বিষয় নিয়ে কোনো আলাপ এখনও সিদ্ধান্ত হয়নি। আপনারা কেউ কোনো দালাল যদি বলে পাসপোর্ট জমা দেবেন লেগে বা মেডিকেল করে রাখবো, আপনাকে Malaysia পাঠিয়ে দিব, তাহলে অনুরোধ করব আপনারা কেউ Malaysia আসার জন্য কেউ পাসপোর্ট বা টাকা পয়সা জমা দেবেন না দালালের হাতে। অনুরোধ রইল আপনারা অপেক্ষা করেন, অবশ্যই সঠিক খবর আপনারা জানতে পারবেন বা সবাই জানিয়ে দেব। যাই হোক, অবশ্যই বুঝতে পারছেন আপনার কমেন্টের উত্তর। আরেকটা বিষয় হলো, Malaysia আসতে না পারা 18,000 কর্মীর যারা গত কয়েক মাস আগে আসিফ নজরুল আসছিল Malaysia, যে মিটিংয়ে বলছে, ওই মিটিংয়ে বলছে অল্প সময়ের ভিতরেই Malaysia তাদেরকে প্রবেশ করাইব বা তারা আসতে পারবো। তবে এখনও তারা সিদ্ধান্ত বলে নাই বলে এত তারিখে বা অমুক মাসে থেকে এত তারিখে থেকে তারা ফ্ল্যাট শুরু হয়ে যাবে তাদের, কিন্তু এই বিষয়টা এখনও ক্লিয়ার করে নাই। তবে অনুরোধ আর রইল আপনারা একটু অপেক্ষা করেন বা আশা করা যায় আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। যে 18,000-এর মধ্যে প্রায় 8,000 কর্মী Malaysia প্রবেশ করাইব প্রথম ধাপে ইনশাআল্লাহ। তাদের সময় আর বেশি না, অল্প সময়ের মধ্যে Malaysia আপনারা প্রবেশ করতে পারবেন বা আসতে পারবেন। আরেকটা বিষয় হলো, অবৈধদের বৈধকরণ এক ভাই লিখেছে, ভাই জুলাই মাসে Malaysia অবৈধদের বৈধকরণ বলে চালু করে দেব বা শুরু হয়ে যাব, এই বিষয়টা জানাই যদি জানাইতেন আর কি। তবে অনুরোধ করব ভাই, এখনও কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার সরকার নেয় নাই অবৈধদের বৈধকরণ বা কবে থেকে চালু হবে, বৈধকরণ দিব কিনা, এখনও কোনোটা সিদ্ধান্ত হয় না। তবে এখন বর্তমান একটা জিনিস এটাই সঠিক, সাধারণ ক্ষমা Malaysia সরকার দিয়েছে, 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা নিজ নিজ দেশে ফেরত যাইতে পারবেন। এই বিষয়টা 100% সত্য বা শিওর। আপনারা কোনো দালাল বা এজেন্ট না ধরেন, যদি কোন বলে নিজে নিজে সব কিছু প্রসেসিং করবেন, 500 রিঙ্গিত জরিমানা ইমিগ্রেশনে দিয়ে আপনারা দেশে ফেরত যাইতে পারবেন নিজ দেশে। এটা ব্যাংকারের মাধ্যমে, হ্যান্ড ক্যাশ না। তবে আপনারা যদি ব্যাংকারের মাধ্যমে দিয়ে 500 টাকা জরিমানা দিয়ে আপনার দেশে যাইতে পারবেন, একটা টিকিট শুধু কাইটাই। যাই হোক, এই বিষয়টাই হলো সত্য। আর কুলা সবই আপনারা অপেক্ষা করা লাগবো। আপনি যে আসতে পারেন যারা 18,000 কর্মী তাদের অপেক্ষা, এরপরে কলিং বিষয়, নতুন কলিং বিষয় এটারও অপেক্ষা করা লাগবে, অবৈধদের বৈধকরণ এটাও অপেক্ষা করা লাগবে এখন মালয়েশিয়ার সরকার কবে দেব। আরেকটা বিষয় হলো, এখন কিছু কিছু শোনা যাবে লাগছে মালয়েশিয়ার যে মালিক বা বসগুনা আছে, তারা যদি একটা মিটিং করে মালয়েশিয়ার সরকারের সাথে, বলে আমাদের ওয়ার্কারের দরকার বা লোকের দরকার, আমাদের লোকের প্রয়োজন, অবৈধ লোক যেগুলো আছে সব বৈধ করে দেওয়া হয়, আমরা বৈধ করে নেব। যদি এই ধরনের কোনো মিটিং অতি দ্রুত হয় বা মালয়েশিয়ার যে কোম্পানি বসগুলো আছে তারা যদি এই ধরনের মিটিং করে, অবশ্যই সেই ক্ষেত্রে অতি দ্রুতই আপনারা মালয়েশিয়ার অবৈধ লোক বৈধ হইতে পারবো। তবে এই বিষয় নিয়ে আর একটা ভিডিও ইনশাল্লাহ দেবো, আপনারা কমেন্টে লিখবেন। তবে আমি কিছু কিছু শুনবার লাগছি কয়েকদিন আগে আমার এক আমরা যে ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করি, অনেক দেখা গেছে অনেক ধরনের বসরা আসে, তারা এক জায়গায় বসে গবেষণা করে, একটু একটু গুজব গুজব শোনা যাবে লাগছে। তবে আশা করা যায় অতি দ্রুতই ইনশাআল্লাহ Malaysia অবৈধদের বৈধকরণ চালু হইব ইনশাআল্লাহ। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাই জানি সবার হাতে হাতে পৌঁছায় বা সবাই প্রতারণার হাত থেকে বাঁচতে পারে বা সবাই সতর্ক থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।